পরিপাটি ঘর, রান্নাঘর প্রতিটা মেয়েরসপ্ন। ঘর বাড়ি গুছিয়ে রাখারসাথে রান্নাঘরটাকেও যেভাবে আমি পরিপাটি রাখি। তো Manasi Vlog, good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ভোর উঠে রান্নাঘরে চলে এলাম ছেলে স্কুলে টিফিন বানানোর জন্য। আজকে টিফিনটা বানালাম, আগের দিন রাত্রে ভাত বেশি হয়ে গেছিলো সেটা রেখে দিয়েছিলাম। তাকে কি করেছিলাম, একটু আলু কেটে পেঁয়াজ শুকনো লঙ্কা ওগুলো দিয়ে একটু ভেজে দিয়েছিলাম, ফ্রাই করে দিয়েছি। তো ওইটা ছেলে স্কুলে টিফিন নিয়ে চলে যাবে বললো, তো ওটাই করে দিয়েছিলাম। তো দেখো গরম গরম টিফিন হয়ে গেছে, তো টিফিনটা প্যাক করে দিয়েছি। এবার বাবু স্কুলে চলে গেছে। তো স্কুলে যাওয়ার পরে আমার যে সংসারের কাজগুলো সেগুলো আমি করতে পড়ে গেলাম। তো দেখো এখন বর্তমান ফুলের টবগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। একটা কাপড় নিয়ে নিয়েছি, প্রথমে টবটাকে মুছে নিয়েছি, তারপরে ফুল ঝাড়ু দিয়ে ঝেড়ে দিলাম। আমি খুব ভালোবাসি ফুল দিয়ে ঘর সাজাতে, সেই জন্য আমার হাজব্যান্ড এই ফুলদানি কিনে নিয়ে এসেছিলো। তো আমাকে কিনে নিয়ে এসে সারপ্রাইজ দিয়েছিল। যেহেতু আমি খুব ভালোবাসি এগুলো, সেই জন্য ও যখন আনতে গেছিলো না আমাকে কিন্তু বলেনি, নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো কেমন লাগছে বলো? আর দুটো টপে এরকম ভারী ভারী ফুলের দুটো করে লাগানো আছে, তো বেশি সুন্দর লাগছে। আর এই যে দেখো এই ট্রফিটা আমার ছেলে কিন্তু ক্যারাটেতে পেয়েছিল, তো ওখানে ফার্স্ট হয়েছিল, ওখানে ও পেয়েছিল। আর এই যে দেখো, আর গাছ লাগাতে তো আমি খুব ভালোবাসি, এই গাছটাও কিন্তু আমি এইখানে রেখেছি ডাইনিং রুমে। তো ও কিন্তু মরে না, ওটা সুন্দর বেশ বেঁচেই আছে, অনেক দিন থেকে লাগিয়েছিলাম, এখানে রোদ পায় না কিছু না, কিন্তু বেশ সুন্দর বেঁচে আছে। তো বেশ ভালোও লাগলো। আর ছোট ছোট করে গাছ বেরাচ্ছে ওর ভেতর থেকে, তো ভালো লাগলো। আর অল্প পরিমাণ জল দিয়ে দিই, তাতেও বেশ সুন্দর আছে। তো দেখো আমার বেডরুমে চলে এসেছি, বিছানাটা ঝেড়ে নিলাম। বিছানাটা ঝেড়ে নিয়ে কম্বলগুলো ভাঁজ করে রেখে দিলাম, আর দু সাইডে জানলাগুলো খুলে দিলাম। ভোর ভোর জানলা খুলি না কেন বলো তো, প্রচণ্ড ঠান্ডা বাতাস আসে আর প্রচুর মশা, সেই জন্য আমি জানলাগুলো ভোরে একদম খুলি না, তারপরে একটু রোদ হলে তবে গিয়ে জানলাগুলো খুলি। তো দেখো প্রথমে আমি জানলাটা ঝেড়ে নিয়েছি ঝাঁটাটা দিয়ে, তারপরে আমি রুমটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। আমার এটা আমরা যে রুমে ঘুমাই তো সেই রুমে প্রথমে ঝাড়ুটা লাগাচ্ছি। তো সেই রুমে ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডাইনিং রুমে চলে এসেছি। ডাইনিং রুমে ঝাড়ুটা লাগিয়ে আর একটা বেডরুম আছে, ওখানে আমি ঝাড়ু লাগাবো। আসলে কি বলতো, বাস্তুতে সত্যি রোদ না লাগলে না দেখবে দরজাগুলোতেও পোকা কেটে দিচ্ছে, মানে সাইডে সাইডে। তো ওই সাইডে সাইডে আমি কী করেছিলাম, কোনাতে কোনাতে লেপথিলিন দিয়ে দিয়েছিলাম যাতে না কাটে আর কি। তো দেখো মোটামুটি ঘরে ঝাড়ু লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেসিনটা পরিষ্কার করব বলে চলে এসেছিলাম। অনেক দিন হয়ে গেল বেসিনটা পরিষ্কার করা হয়নি। আর আমাদের এখানে জলে না খুবই আয়রন, মানে এক সপ্তাহ যদি 15 দিন না কাজ করো তাহলে দেখবে কতটা ময়লা জমে যায়, লালচে ভাব। তো দেখো আমি হারপিক দিয়ে বেসিনটা পরিষ্কার করে নিলাম, বেশ চকচক হয়ে গেছে, খুবই দেখতে ভালো লাগছে। আর পরিষ্কার জিনিস সবারই দেখতে ভালো লাগে, তাই না? তো দেখো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার আমি যে আমার বোতলগুলো যে টেবিলে, খাওয়ার টেবিলে বসছিল, ওগুলো সব খালি করে দিয়েছিল। তো ওরা জল খেয়েছে, সেরকম খালি বোতল বসিয়ে দিয়ে গেছে। আর এই বোতলগুলোতে আমি কী করেছিলাম, সবগুলোতে জল ভরে একটা জায়গায় আমি রেখে দিই। কেন যে যখন জল খাবে, আর গড়িয়ে গড়িয়ে জল তো খাওয়া যায় না, খুবই অসুবিধা হয়। দেখবে জল গড়ানো থাকলে যে পরিমাণে জলটা খাওয়া হয়, আর দেখবে একটা জল খেতে ইচ্ছে করলো তো তখন জল যখন গড়ানো থাকে না, দেখবে খাবে না, জলটাও অবহেলা করে মানুষ। তো এই জন্য আমি কী করি, জলটাও গড়িয়ে রাখি। আর নিজেরও ভালো, এই যে জল গড়ানো না থাকলে আর সবসময় নিজেকে কাজ করতে করতে এই পাশে দৌড়ে এসে জল গড়াতে হয়। তো যাই হোক, সেই জন্য আমি সুবিধের জন্য, সবার সুবিধের জন্য এই জলটা গড়িয়ে বোতলে ভরে রেখে দিই। তো দেখো মোটামুটি টেবিল ফেবিল পরিষ্কার করে নিয়েছি, আর যে জলগুলো পড়ছিল। আর দেখো আমি এখন বর্তমান ডাইনিং প্লেসটা মুছে নিচ্ছি, আর দুটো room কিন্তু মোছা হয়ে গেছে। এবার আমি ডাইনিং রুমটা মোছা লাগিয়ে দিচ্ছি। ডাইনিং রুমটা মোছা লাগিয়ে তারপরে আমি স্নান করতে যাব। এই যে দেখো স্নান করে চলে এসেছি। আজকে না একটু মাথাটা ধুয়েছি জানো তো, এক সপ্তাহ হয়ে গেল মাথাটা ধোয়া হয়নি, তো এক সপ্তাহের অন্তর মাথাটা আমি ধুয়ে নিই। তো ধুয়েছি, এবার বেশ ভালোই কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে, আর আমাকে তো ঠান্ডা লাগে, এই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। দেখো এবার ঠাকুর পুজো করতে চলে এলাম।
আবে দাঁড়িয়ে যাও না ভাই।
তো দেখো আমি মেশিনে জলটা শুকিয়ে নিয়েছিলাম, শুকিয়ে নিয়ে কী করেছিলাম, জামা কাপড়গুলো এমনি হালকা বাইরে যেহেতু বাতাস হচ্ছে ওতেই দিয়ে দিয়েছিলাম। কেন এখন না ভেজালে জামা কাপড়, আর ছাদে তো সবসময় যাওয়া সম্ভব হয় না, এই জন্য বাইরেই টাঙিয়ে দিই যাতে বাতাসে শুকিয়ে যায়। মেশিনে জলটা ঝরিয়ে নিলে বাইরে শুকিয়ে যায়। তো দেখো সবজি কাটা হয়ে গেছে, সবজি কেটে আমি এখন রান্না করা শুরু করে দিয়েছি। ফুলকপি আলু মাছের মাথা দিয়ে একটা মুড়িঘণ্টর মতো করেছিলাম, আর মাছের কালিয়া করেছিলাম। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো প্রথমে কসবাইট দিয়ে পুরো রান্নাঘর কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি, কেননা যখন রান্না করি না, যখন দেখবে একটু যদি গ্যাস বেশি জ্বালিয়ে দাও তো পুরো রান্নাঘরটাকে ছিটে এসে কেমন একটা নোংরা লাগে। কসবাইট দিয়ে না মুছলে হয় না, এমনি ভেজা কাপড় দিয়ে মুছলেও সেরকম মানে তেল চিটে ভাব থাকে। এই জন্য কসবাইট দিয়ে মেজে নিয়ে তারপরে একটা ভেজা কাপড় নিয়ে মুছে নিই। তো মোটামুটি আমার সেগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর যেগুলো বাসনগুলো ছিল, অল্প বাসন ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরে যাওয়ার জন্য উবড়ে রেখে দিয়েছি। তো দেখো সেখানে ওইগুলো উবড়ে রেখেছি, জলটা ঝরে যাক। আর আমি যেগুলো বাসন ফাসন রাখি ওখানে একটু ওটাকে আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরের যে থামসেটে দেওয়ালে যে লাগানো হয়েছে বাসন রাখার র্যাক, তো ওটাকে আমি প্রথমে কসবাইট দিয়ে মেজে নিচ্ছি, তারপরে একটা ভেজা কাপড় করেছি, ভেজা কাপড় করে মুছে নিচ্ছি। তো ওগুলো আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি বাসনগুলো সাজিয়ে রাখছি। আর একটা দেখবে বাসনগুলো সাজিয়ে রাখলেও দেখতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে গামলাগুলো সাজিয়ে নিয়েছি, তারপরে কি যতটা প্রয়োজন ততটাই জিনিস বের করে রেখেছি। আর যেগুলো অতিরিক্ত জিনিস থাকলে রান্নাঘরে দেখবে কেমন একটা জঙ্গলের মতো হয়ে থাকে মনে হয়, আমার মনে হয়। তো ওই জন্য যে কটা জিনিস প্রয়োজন হবে সেই কটা জিনিসই আমি বের করে রেখেছি। তো কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো, আর channel টাকে সাবস্ক্রাইব করে নাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো দেখো মোটামুটি আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে এবার আমি আরেকটা বেডরুমে এসেছি আলনাটাকে গোছাবো বলে। মানে শীতের মানে জানো তো ও মানে প্রচুর জিনিস, জামা কাপড়, সোয়েটার, এগুলো অনেক জিনিসপত্র থাকে। ওই জন্য এত জাম হয়ে গেছে একটা আলনাতে, ওইগুলোতে আমি ভাগ ভাগ করে রাখবো বলে তো সব আলনা থেকে সব জিনিসগুলো নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে একটা কাপড় নিয়ে প্রথমে মুছে নিলাম, আলনাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার উপর থেকে নিচ অবধি পরিষ্কার করেছি। পরিষ্কার করে নেওয়ার পরে আর এরপরে হাতটা ধুয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে একটা একটা করে আলনাতে রাখবো। তো দেখো প্রথমে আমার ছেলের প্যান্টগুলো আমি ওপরে রাখছি, কেন ও তো যেহেতু ফুল প্যান্টই পরে, আর এখন শীতকাল মানে ফুল প্যান্টই পরবে, হাফ প্যান্টে ঠান্ডা লাগে, তো ওই জন্য ফুল প্যান্ট পরে। আর টিউশান ফিউশান যেখানে সেখানে যায় তো ওই জন্য ফুল প্যান্টটাই আমি সবসময় বের করে রাখি। আর হাফ প্যান্ট যেগুলো ঘরের ভিতরে পরে সেগুলো এখন যেহেতু সেরকম বেশি পরবে না, একটা দুটা কোথায় পরবে, ওই জন্য আমি ওগুলো আলাদাভাবে রেখে দিব। আর যেগুলো বাড়িতে সবসময় ইউজ করবে সেগুলো আমি বর্তমানে বের করে রাখছি। আর যেহেতু শীতেরও পোশাক, আর অতিরিক্ত আলনাতে জিনিসপত্র থাকলে না দেখবে খুঁজে পাবে না, সব টেনে ফেলবে, এদিকে সেদিকে ছুঁড়ে ফেলবে, এই রকমই করে। তো আমি কী করেছিলাম, অল্প অল্প কিছু জিনিস যেগুলো প্রয়োজনীয় জিনিস সেইগুলোই আমি আলনাতে এরকম বের করে রাখি। আর যেগুলো দরকার নেই এখন, যেহেতু শীতের সময় এগুলো দরকার নেই, সেগুলো আমি কী করেছিলাম ভরে আলনাতে রেখে দিয়েছি, শোকেসে রেখে দিয়েছি। তো দেখো মোটামুটি আমার আলনাটা গোছানো হয়ে গেছে। আর স্কুলের ব্লেজার বাবুর ওটাও আমি একটা হ্যাঙ্গারে রাখলাম, ওগুলো তো এমনি আলনাতে রাখা যায় না, ওই জন্য ওগুলো আমি হ্যাঙ্গারে রেখেছিলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে।